এখন আসলে আমরা একটু ভিন্ন ধরনের মানুষ হয়ে গেছে। কেমন ভিন্ন ধরনের মানুষ? আমার কাছে অনেকে আসে যে ভাই মসজিদের কাজ ধরছি, ইউএনও সাহেবকে বলে দেন অথবা আপনার তরফ থেকে কিছু সাহায্য করেন। কিন্তু আজ পর্যন্ত একটা লোক আসে নাই যে ভাই ইমাম সাহেবের বেতনটা বাড়ানো লাগবে, যে পাঁচ হাজার টাকা বাড়ানোর জন্য আপনার পকেটের থেকে আপনার দরকার বললে টাকা দিয়েন, এই কথার জন্য কিন্তু কেউ আসে নাই। আপনাদের তারপরে আপনারা দেখেন, আপনারা যেইভাবে করে থাকেন, যতটুকু অর্থের সাথে থাকেন, আপনাদের দেখলেই মন থেকে একটা শ্রদ্ধা আসে। আপনাদের কাপড় থাকে পরিষ্কার, আপনাদের মনও থাকে পরিষ্কার। তবে আমি আশা করব গোলান্দাইল ইউনিয়নের প্রতিটি মসজিদের সভাপতিদের ইভেন ওই মসজিদের যারা কমিটি আছে তাদেরকে বলবো, একটি সমাজের সবচাইতে গণ্যমান্য ব্যক্তি সমাজে চলার জন্য তার বেতন যতটুকু হওয়ার দরকার আপনারা সেই বেতন দিবেন, নাহলে আমার থেকে চাইবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব।